নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য পুঁই মিটুলি বলুন বা পুঁই বিটুলির দারুণ সুস্বাদু একটি রেসিপি। এই শীতের সময় এটি না খেলে কিন্তু ভীষণ পরিমাণে মিস করবেন। দেখুন, এই পুঁই মিটুলি বলুন বা বিটুলি বলুন, চিংড়ি মাছ দিয়ে একটা দারুণ সুস্বাদু রেসিপি করব, তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পুঁই বিটুলি একবার অতি অবশ্যই এই শীতে কিন্তু করে ফেলবেন এভাবে, দেখবেন সকলেই খুব পছন্দ করবে। এই পুঁই মিটুলি তরকারি করার জন্য আমি এখানে পুঁই মিটুলি নিয়ে নিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে। আর নিয়ে নিয়েছি আলু, শিম, বেগুন, টমেটো, মূলো আর কুমড়ো। আর নিয়ে নিয়েছি ঘুষো চিংড়ি বা ঝুরি চিংড়ি। একদম ছোটো ছোটো চিংড়িগুলো নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও করতে পারেন। চিংড়িটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে নোংরা থাকে, নোংরাগুলোও বেছে নিয়েছি। এবার চলুন সমস্ত সবজিগুলো কেটে ফিরে আসছি। দেখুন, সব সবজি কিন্তু আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁই মিটুলিগুলো একটু ছোট করে নিয়েছি, খুব বেশি ছোট করিনি। আর নিয়ে নিয়েছি শিম, কুমড়োগুলো ছোটো ছোটো করে ডুমো করে নিয়েছি, মূলো ছোটো করে টুকরো করে নিয়েছি, আলুও নিয়েছি একটা, সেটাও ছোটো করে টুকরো করে নিয়েছি, আর বেগুন, টমেটো। আপনারা টমেটোটা স্কিপও করতে পারেন। সমস্ত সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করার পালা। রান্না করার জন্য প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দেবো। কড়া খুব ভালো করে গরম করে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব, তাই সামান্য পরিমাণে তেল দিলাম। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে এলে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। এরপর আমি লবণ আর হলুদ দিচ্ছি। আগে থেকে আমি লবণ হলুদ মাখিয়ে রাখিনি। এই পর্যায়ে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। বেশ সুন্দর লালচে রং ধরে আসা পর্যন্ত উল্টে পাল্টে নাড়া দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে বড় চিংড়ি দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু দারুণ সুন্দর লাগে। দেখুন, কথা বলতে বলতে চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত চিংড়ি মাছগুলো কড়া থেকে তুলে নিলাম। এরপর ওই কড়ায় দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষে তেল। তেলটা আপনাদের প্রয়োজন অনুসারে বুঝে দেবেন। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার শুধু সবজি রান্নার জন্যই যা তেল লাগবে, এখানে আমি 2 টেবিল চামচ মতো তেল দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে আমি দেব 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। লঙ্কাটা এখানে আমি 4-5টা দিয়েছি, আমি লঙ্কাগুলো ফাটিয়ে দিয়েছি। আপনারা ঝাল যেরকম খাবেন সেরকম দেবেন।
আমি আর পরে কোনো গুঁড়ো লঙ্কা দেবো না, তাই এই পর্যায়ে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। সামান্য পরিমাণে লঙ্কা আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সমস্ত সবজিগুলো। সমস্ত সবজি একবারেই দিয়ে দিচ্ছি, কোনো রকমভাবে আলাদা আলাদা দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত সবজিগুলো দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, প্রয়োজন অনুসারে লবণটা দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর কোনো মশলাই দেবো না, এই সামান্য লবণ হলুদ দিয়েই কিন্তু অত্যন্ত লোভনীয় হয় এই পুঁই বিটুলি রান্নাটা। এবার সব কিছু একসাথে নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা করে নেবো, খুব বেশি না, সামান্য পরিমাণে ভাজা ভাজা করে নেবো। তারপর গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। তাহলে সবজির মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়ে সবজিটা প্রায় 50% মতো সেদ্ধ হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট বাদে ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে সবজির মধ্যে থেকে জল বেরিয়েছে আর কতটা সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। প্রায় 50% মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 3-4-এর জন্য। গ্যাস কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই রেখেছি। আমি যে কোনো রান্নায় এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করি, তাহলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যায় আর সেই সবজির স্বাদটাও কিন্তু দুর্দান্তভাবে বজায় থাকে। যদি জল দিয়ে সেদ্ধ করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা একদমই চলে যায়। তাই আমি যে কোনো রকমের সবজি রান্নায় জল ছাড়াই করে থাকি। দেখুন মিনিট 5 বাদে ফিরে এলাম, কত সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ফুল চিংড়ি বা ঝুরো চিংড়ি। সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে সবজির সাথে চিংড়ি মাছটা মিশিয়ে নেব। তারপরে অতিরিক্ত যে জলটা থাকবে সবজি, সেটা কিন্তু গ্যাস হাই ফ্লেম করে শুকিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু অতিরিক্ত জলটা শুকিয়ে নেওয়ার পালা। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে অতিরিক্ত জলটা শুকিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে রান্নাটা তৈরি হয়ে গেছে, প্রায় শেষের পথে। এই পর্যায়ে সামান্য পরিমাণে মিনিট 2 ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা সবজির মধ্যে আর সবজির ফ্লেভারটা চিংড়ি মাছের মধ্যে খুব সুন্দরভাবে চলে যায়। একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে, একদম সুন্দরভাবে কিন্তু সমস্ত সবজি ওয়েল কুকড হয়ে গেছে। ব্যাস, এবার নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্তভাবে বজায় থাকে। আর যদি মনে হয় আপনাদের লবণ কম আছে, সেক্ষেত্রে এই পর্যায়ে সামান্য লবণও দিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণে চিনি দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে একদম গরম গরম সার্ভ করে দেব আজকের রেসিপি পুঁই বিটুলি বা পুঁই মিটুলি ফুল চিংড়ি দিয়ে।
অসম্ভব লোভনীয় হয়, দুর্দান্ত খেতে হয়। এক থালা ভাত যে কখনই একটি পদেই শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। আর কিন্তু কোনো কিছুই লাগবে না এই পুঁই মিটুলি রেসিপি থাকলে পাতে। দেখুন অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। একবার এই সিজনে পুঁই মিটুলি রান্না করে নেবেন এইভাবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অতি অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।